হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর। আ, আয়ে আলু। হর্ষই, হর্ষইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈশ্বর। হস্যু, হস্যুতে উকিল। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋক। এ, এতে এটিএম। ওই, ঐতে ঐতিহাসিক। ও, ওতে ওলকপি। ঔ, ঔতে ঔষধালয়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।